রাশিয়া থেকে ভারতে আসছে S U fifty seven E. রাফালকে টেক্কা দিতে পারে এই ফাইটার জেট। ভারত পাকিস্তান সীমান্তে এমনিতেই উত্তেজনা, আর তারই মাঝে যুদ্ধ বিমানের আকাশে উড়ে আসছে বিরাট খবর। হ্যাঁ, রাশিয়া চাইছে ভারতকে তাদের পঞ্চম প্রজন্মের stealth fighter jet S U fifty seven E Russian S U fifty seven E jet দিতে। সূত্রের খবর, শুধুমাত্র বিক্রি নয়, বরং সঙ্গে আকর্ষণীয় প্রস্তাব থাকছে। হ্যাঁ, মেক ইন ইন্ডিয়ার মডেলে ভারতে উৎপাদন করতে হবে, এমনকি দেশীয় মিসাইল ফিটিংয়ের সুযোগ ও ভবিষ্যতে নির্ভরতা কমানোর কৌশল ভারতকে দেওয়া হচ্ছে। আর এই খবর ছড়িয়ে পড়তেই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মঞ্চের উথাল পাথাল অবস্থা। পাকিস্তানের পাশাপাশি চীনের সামরিক বিশ্লেষকদের মধ্যেও তৈরি হয়েছে এবার চাপ। ভারতকে রাশিয়ার প্রস্তাব। রাশিয়া বহুদিন ধরেই ভারতকে সামরিকভাবে সহযোগিতা করে এসেছে, তবে এবার তারা যে প্রস্তাব দিয়েছে তা যথেষ্ট চাপের। কারণ শুধু S U fifty seven E jet সরবরাহ নয়, এবার যন্ত্রাংশের এক বিরাট অংশ ভারতেই তৈরির সুযোগ করে দিচ্ছে বলে জানানো হয়েছে। ফলে প্রতিরক্ষা খাতে ভারত অনেকটাই এগিয়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না। S U fifty seven E কেন এত ভয়ঙ্কর? রাশিয়ার তৈরির পঞ্চম প্রজন্মের stealth fighter jet S U fifty seven E, হ্যাঁ, এই যুদ্ধ বিমান নিয়ে রাশিয়া দাবি করছে যে এটি জিএএন ভিত্তিক এইএসএ র্যাডারযুক্ত, যা শত্রুর উপস্থিতি অনেক আগে থেকেই শনাক্ত করতে পারে। দ্বিতীয়ত, পৃথিবীর সব থেকে উন্নত র্যাডার সিস্টেমও এই বিমানের উপস্থিতি ধরতে সমস্যার মুখোমুখি পড়ে। এমনকি খারাপ আবহাওয়া বা স্বল্প আলোর মধ্যেও নির্ভুলভাবে এটি কাজ করতে পারে। এমনকি বেশ কিছু বিশেষজ্ঞ মনে করছে S U fifty seven E এতটাই ক্ষমতাবান যে এটি নাকি রাফালের মতো যুদ্ধ বিমানকেও টেক্কা দিতে পারবে। এখন শুধু সময়ের অপেক্ষা। ভারতের এতে কী লাভ হবে? রাশিয়া যদি ভারতকে এই সামরিক সাহায্য করে, তাহলে মেক ইন ইন্ডিয়া মডেলে বিমান নির্মাণের ক্ষেত্রে ভারত নিজেই ফিফথ জেনারেশন জেট নির্মাণে অনেকটা এগিয়ে যাবে। এমনকি দেশের অস্ত্র ভাণ্ডার আরও সুসজ্জিত হবে এবং মিসাইল ও সেন্সর লাগানোর সুবিধা থাকলে খরচ অনেকটাই কমবে। পাশাপাশি পাকিস্তান এবং চীন কোনো শত্রুই সহজে ভারতের ওপর আক্রমণ হানাতে পারবে না।